যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিসিএস, জীবন বীমা কর্পোরেশন, দুদক কিংবা এনএসআই, এছাড়াও চাকরির পরীক্ষাসহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো বিজ্ঞান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঙ্গেই থাকুন পুরো আয়োজনটির। আর অণুবীক্ষণ সজীব বস্তুকে কি বলা হয়? অণুবীক্ষণ সজীব বস্তুকে বলা হয় জীবাণু। কোন বিজ্ঞানী দ্বিপদ নামকরণের প্রচলন করেন? দ্বিপদ নামকরণের প্রচলন করেন ক্যারোলাস লিনিয়াস। অমেরুদণ্ডী প্রাণীর পর্ব কয়টি? অমেরুদণ্ডী প্রাণীর পর্ব হল 9টি। কাকে কোষের শক্তিঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্ত বর্ণহীন ও লালাহীন? তেলাপোকার রক্ত হচ্ছে বর্ণহীন ও লালাহীন। আরএনএ ভাইরাস কাকে বলা হয়? যেসব ভাইরাসে রাইবোনিউক্লিক অ্যাসিড বিদ্যমান থাকে, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বিদ্যমান থাকে, যেসব ভাইরাসে রাইবোনিউক্লিক অ্যাসিড বিদ্যমান থাকে তাকে আরএনএ ভাইরাস বলা হয়। আর ডিএনএ ভাইরাস বলা হয় যে ভাইরাসে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বিদ্যমান থাকে তাকে ডিএনএ বলা হয়। ক্যারাপেস কি? চিংড়ির শিরোবক্ষ দেহের অঞ্চলটিকে ক্যারাপেস বলা হয়। সন্ধিপদী প্রাণীর দেহের কিভাবে বৃদ্ধি ঘটে? সন্ধিপদী প্রাণীর দেহের বৃদ্ধি কিভাবে ঘটে? পুরাতন খোলস ত্যাগ করে নতুন খোলস তৈরির অন্তর্বর্তী সময়টাকে সন্ধিপদী প্রাণীর দেহের বৃদ্ধি ঘটে। যখন সন্ধিপদী প্রাণী যখন পুরাতন খোলস ত্যাগ করে নতুন খোলস তৈরি করে, এই সময়টায় সন্ধিপদী প্রাণীর দেহের বৃদ্ধি ঘটে। কাঁকড়া, মাছি, তেলাপোকা কোন পর্বের প্রাণী? কাঁকড়া, মাছি, তেলাপোকা হলো আর্থ্রোপোডা পর্বের প্রাণী। শামুক এবং ঝিনুক কোন পর্বের প্রাণী? শামুক এবং ঝিনুক হলো মলাস্কা পর্বের প্রাণী। কয়েকটি এককোষী জীবের উদাহরণ দিন। এককোষী জীব হলো অ্যামিবা, ম্যালেরিয়া জীবাণু ইত্যাদি। রানী মৌমাছি জীবনে কতবার সঙ্গমে লিপ্ত হয়? রানী মৌমাছি জীবনে একবারই সঙ্গমে লিপ্ত হয়। টনসিল কোথায় থাকে? টনসিল থাকে গলবিলে। ফুসফুসের কাজ কি? ফুসফুসের কাজ হলো শ্বাস প্রশ্বাস নেওয়া। পূর্ণাঙ্গ স্নায়ুকোষ কোনটি? পূর্ণাঙ্গ স্নায়ুকোষ হলো নিউরন। অ্যামিবা কোন পর্বের প্রাণী? অ্যামিবা প্রোটোজোয়া পর্বের প্রাণী। হাইড্রা কোন পর্বের প্রাণী? হাইড্রা হলো নিডারিয়া পর্বের প্রাণী। হাইড্রার দেহ গহ্বরকে কি বলে? হাইড্রার দেহ গহ্বরকে বলে সিলেন্টেরন। কোন অমেরুদণ্ডীর প্রাণীর দেহ এক কোষ দিয়ে গঠিত? এক কোষ দিয়ে গঠিত হলো অ্যামিবার দেহ।
স্পঞ্জিলা কোন পর্বের এবং কি জাতীয় প্রাণী? স্পঞ্জিলা হচ্ছে পরিফেরা পর্বের প্রাণী, এরা হচ্ছে জলজ প্রাণী। প্রবাল কোন পর্বের প্রাণী? প্রবাল নিডারিয়া পর্বের প্রাণী। কেঁচো কোন পর্বভুক্ত প্রাণী? কেঁচো অ্যানিলিডা পর্বভুক্ত প্রাণী। প্রাণী জগৎকে কয়টি পর্বে ভাগ করা হয়েছে? প্রাণী জগৎকে মোট 10টি পর্বে ভাগ করা হয়েছে। প্রাণী জগতে 10টি পর্বের মধ্যে প্রাণী জগতে 10টি পর্বের মধ্যে প্রাণী জগতে 10টি পর্বের মধ্যে কয়টি পর্ব অমেরুদণ্ডী প্রাণীর? প্রাণী জগতে 10টি পর্বের মধ্যে 9টি অমেরুদণ্ডী প্রাণী। প্রাণীর মেরুদণ্ডের ভিত্তিতে কয়টি প্রাণীর মেরুদণ্ডের ভিত্তিতে প্রাণীকে কয় ভাগে ভাগ করা যায়? প্রাণীর মেরুদণ্ডের ভিত্তিতে প্রাণীকে দুই ভাগে ভাগ করা যায়, মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণী কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? অমেরুদণ্ডী প্রাণী সাধারণত ফুলকা, ট্রাকিয়া, ত্বক ইত্যাদির দ্বারা শ্বাসকার্য চালায়। মাকড়সা নিজের জালে জড়ায় না কেন? দেহ নিঃসৃত তৈলাক্ত পদার্থের কারণে মাকড়সা নিজের জালে জড়ায় না। লুপিং কি? লুপিং হলো হাইড্রার এক ধরনের চলন প্রক্রিয়া। মানবদেহের ক্ষুদ্রতম অস্থি কি? মানবদেহের ক্ষুদ্রতম অস্থি হলো স্টেপিস। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানবদেহের ক্ষুদ্রতম অস্থি কি? মানবদেহের ক্ষুদ্রতম অস্থি হলো স্টেপিস। মানবদেহে বিলিরুবিনের স্বাভাবিক মাত্রা কত? মানবদেহে বিলিরুবিনের স্বাভাবিক মাত্রা হচ্ছে 0.2 থেকে 0.8 মিলিমিটার। শিশু বামন হয় কিসের অভাবে? শিশু বামন হয় হচ্ছে থাইরক্সিন হরমোনের অভাবে। একটি অমেরুদণ্ডী প্রাণীর নাম, একটি অমেরুদণ্ডী প্রাণী যার রক্তে হিমোগ্লোবিন থাকে সেটি কোন প্রাণী? সেটি হলো কেঁচো। অ্যামিবার পরিপাক কোন ধরনের হয়ে থাকে? অ্যামিবার পরিপাক হয় হচ্ছে আন্তঃকোষীয়। পুরো ভিডিওটির কেমন লাগলো তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো দেখে আসুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।